স্লেট দেখান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে। স্লেট ঘুরান নিজের দিকে, হাতে ধরেন। আ, দন্ত্য স, ময় আকার মা, দন্ত্য ন, আসমান। স্লেট দেখান। স্লেট ঘুরান নিজের দিকে, হাতে ধরেন, পড়েন। আমরা এখন লেখাগুলি দেখবো, কার লেখাগুলি সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে। এই, অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাজেদ আহমদ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এই, অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, অনেকের লেখাই আমরা দেখতে পাচ্ছি সুন্দর, আরও সুন্দর করে লিখতে হবে।